তাহলে আমরা জানছিলাম কি মূলত কিভাবে চিহ্ন দেখে দেখে আমরা বাংলার সাথে মিলিয়ে আরবি ইংলিশ শিখব, তাই না? তো তার মধ্যে আমরা দেখেছি, জেনেছি ক্রিয়ার শেষে ল অতীত, ব ভবিষ্যৎ, লব ছাড়া বর্তমান। ল আর ল থাকলে অবশ্যই সেটা অতীত। তাম আর নি এই দুটা ব্যতিক্রম, তাই না? করতাম, খেতাম, যেতাম, নি করিনি, খাইনি, যাইনি, এটা হচ্ছে বাংলা ভাষার বিশেষ বৈশিষ্ট্য। তাহলে ল থাকলে পৃথিবী উল্টে গেলেও সেটা কি হবে? ক্রিয়ার শেষে ল অতীত, আর ব থাকলে ভবিষ্যৎ। এই দুটা জানার পরে আবার আমরা জেনেছি যে ছ ছাড়া আমাদের বাংলা ভাষাতে মূলত চলমান হয় না। করছিল, বলছিল, খাচ্ছিল, করতে থাকবে, যাতে থাকবে, ব্যতিক্রম আছে ফিউচারে, কিন্তু করছিলাম, যাচ্ছিলাম, যাচ্ছি, খাচ্ছি, চলছি, চলমানের চিহ্ন শেষে ছ, মধ্যাক্ষরে কিছু নেই। চলছে, বলছে, খাচ্ছে, যাচ্ছে, পড়ছি, খাচ্ছি, যাচ্ছি, দেখছি। আর ইংলিশেও আমরা দেখেছি যে ভার্বের আগে অবশ্যই, যেমন বাংলাতে যেমন দুটা জিনিস দেখে চেনা যাচ্ছে, ঠিক এরকম ইংলিশেও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কিভাবে চিনেছি যে অবশ্যই পৃথিবী উল্টা গেল ভার্বের আগে বি ভার্ব ছাড়া কোনো দিন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে না, আর ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত হবে। ইংলিশ ভাষাতে 12টা কারণ আছে আইএনজি যুক্ত হওয়া ভার্বের সাথে, তার মধ্যে এক নাম্বার এবং প্রধান অবশ্যই কারণ যেটা, সেটা হচ্ছে কন্টিনিউয়াস। ঠিক আছে, কন্টিনিউয়াসে অবশ্যই যে কন্টিনিউয়াসই হোক না কেন অবশ্যই পৃথিবী উল্টা গেল সেখানে কি হবে? আইএনজি যুক্ত হবে। মাশাআল্লাহ, আমরা 9 ক্লাসে আমরা পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী, তো আল্লাহর রহমতে আমরা কম বেশি জানি, কিন্তু একবার করে ঝালাই করে নিচ্ছি যাতে করে আমরা নিজেরাই তৈরি করতে পারি আমাদের ভাষার সাথে। ঘটমান এমন একটা কাল, পারফেক্ট ঘটমান। আসলে ঘটমানের প্রকৃত অর্থ কি এটাই আমরা অনেকেই জানি না। ঘটমান মানে কি? ঘটমান মানে কিন্তু ঘটে গিয়েছে। ঘটমান মানে ঘটে গেছে, ঘটমান মানে হচ্ছে ঘটেছে। ওটা ঘটমানটা একটা অতীতকাল, এই জন্য এই ঘটমানটা আরবি ভাষাতে কিন্তু অতীতকালে নিয়ে এসেছে। আরবি ভাষায় ঘটমানটা হচ্ছে মাজি ইস্তেমরারি, তারপরে কদ ফালা, এরকম ঘটমান দিয়ে হয়। তো অনেক বিজ্ঞানীরা, ভাষা বিজ্ঞানীরা বলেছেন যে ঘটমান কালটা মূলত অতীতকাল, তো যেটাই ঘটমান সেটাকে অতীতকালেও ব্যবহার করা যায়। তো বাংলা ভাষাতে এটা নির্দিষ্ট একটা বৈশিষ্ট্য, ইংলিশেও। তো ঘটমানটা এমন কঠিন ছেলেপেলেরা বোঝে না।
বহু ছোটবেলা থেকে বহু ছাত্রদেরকে বলেছে, পড়েছ কোন কাল? তো অনেকক্ষণ ধরে চিন্তা করে, যতক্ষণ ধরে চিন্তা করে আপনি যখন কথা বলবেন, I have done it, I have read this, তো আপনি তো কথা বলার সময় অত চিন্তা করে বলে I have, বা আপনি মনে মনে ভাবছেন এটা কোন কাল বাংলাতে, তারপরে বলবেন না। আগে এই জন্য চিহ্ন দেখতে হবে। বাংলাদেশে এই প্রথম এভাবে চিহ্ন করেছে। হাজার হাজার জ্ঞানী বিজ্ঞানী ভাষাবিদ, বাংলা ভাষাবিদ বিভিন্ন ভার্সিটিতে আমাদের ওস্তাদজিরা আছেন, কিন্তু কেভাবে চিহ্ন এখনো কেউ করেননি। বাংলা ভাষাতে এটাই প্রথম। আর আমি করেছি চলিত ভাষার উপরে নির্ভর করে। চলিত ভাষা, ঘটমান শব্দের অর্থ ডিকশনারি খুঁজে দেখেছি অতীতেই হয়েছে, এই জন্য ভাষা বিজ্ঞানীরা তাই বলেছে। কিন্তু সংজ্ঞা আকারে যদি আপনি দিতে পারেন, সেখানেও সুন্দরভাবে উদাহরণ দেওয়া থাকে না। ঘটমানের সংজ্ঞা কি বলে, যে যেই কাজ অতীতকালে করেছি, যেই কাজ অতীতে হয়েছে তার ফল এখনো শেষ হয়নি, উত্তর খুঁজে পাওয়া যায় না। আরে বাবা, এটা আবার কোন ধরনের কাজ যেটা অতীতকালে আগেই শুরু হয়েছে, এখনো শেষ হয়নি? আশ্চর্য হয়ে যায় মাথার মধ্যে। অনেক চিন্তা করে এইরকম একটা উদাহরণ বের করেছি, যেটা হচ্ছে বাথরুম, পায়খানা করা। আপনি খেয়েছেন আগে, কিন্তু আপনার পেটের মধ্যে এখনো তার ফলটা বিদ্যমান আছে, তাই না? তাহলে মানে যেই কাজ অতীতকালে হয়েছে ফলটা এখনো বিদ্যমান আছে। এইরকম ভাবে বাংলায় আপনারা দেখবেন, ইংলিশের গ্রামারে দেখবেন সংজ্ঞা দেওয়া আছে। হ্যাঁ, যেই কাজ অতীতকালে হয়েছে তার ফলটা এখনো বিদ্যমান আছে, কথাটা ঠিক, কিন্তু এটা কিছুটা bathroom appropriate example for this designation, মানে সংজ্ঞার জন্য। এর চাইতে ভালো আর ছাত্রকে আমি বুঝাতে পারিনি। মনে করেন আপনি এখনো খেয়েছেন, কিন্তু আপনার খাবার ফলটা, হ্যাঁ, বাথরুমটা পেটের মধ্যে এখনো আছে, শেষ হয়ে যায়নি। এইরকম ভাবে না বুঝে আমরা বুঝি হ্যাঁ এটা এক ধরনের অতীতকাল, অতীতকালেই হয়েছে। যেমন জেনেছি, জেনেছি মানে আমি পড়েছি কিন্তু জ্ঞানটা আমার মাথার মধ্যে আছে। দেখেছি মানে কি, আমি দেখেছি কিন্তু কই দেখার প্রভাবটা আমার মাথার মধ্যে এখনো আছে। তো এভাবে চিন্তা করি আর না করি, কিন্তু অবশ্যই এই চিন্তা করব। বলেন আমার সাথে সাথে, ঘটমান ঘটেছে, ঘটমানের চিহ্ন শেষে স, ঘটমানের চিহ্ন শেষে স, তাহলে ক্রিয়ার শেষে স থাকবে। আমি কি বলেছি কোন ঘটমান, আমি কি বলেছি কোন চলমান? তাহলে বোঝা যাচ্ছে চলমান আর ঘটমানে ছ থাকে। চলমানের মধ্যে মধ্যাক্ষরে কিছু থাকে না, কিন্তু মধ্যাক্ষরে একার, ঘটমানের চিহ্ন শেষে স।
ঘটমানের চিহ্ন শেষে স, ঘটমানের চিহ্ন শেষে স। মধ্যাক্ষরে, এই যে মধ্যের অক্ষর এটা, তাই না? মধ্যাক্ষরে একার। সেদিন বলেছিলাম তিনটা অক্ষর ব্যতীত ভার্ব হয় না, ক্রিয়া হয় না, ফেল হয় না, সব ভাষাতেই। তাহলে মধ্যাক্ষরে একার, বলেছে, খেয়েছে, গিয়েছে, পড়েছি, খেয়েছি, গিয়েছি। আপনি যতক্ষণ পর্যন্ত না বাংলাতে নিশ্চিত হবেন যে এটা ঘটমান কাল, ততক্ষণ পর্যন্ত আপনি বানাতেই পারবেন না। তাহলে বলেন, ঘটমানের চিহ্ন শেষে স, মধ্যাক্ষরে একার, ঘটমানের চিহ্ন শেষে স, মধ্যাক্ষরে একার, মধ্যাক্ষরে একার। তাহলে বলেছি কোন কাল? আমি অর্থ আগে দেখব না, অর্থ পরে পরে। বলেছি এখনো শেষ হয়নি, তার ফল বিদ্যমান আছে, কোথায় গেল বলার ফল? সবটাই কি ওই বাথরুম হাক্কু দেওয়ার মতো আপনি পাবেন না? Not acceptable. অত চিন্তা করার সময় সময় নেই। I don't have time to think when I speak with you and with anybody in any circumstance. So you have to speak fluently like your mother tongue without hesitation and confusion, without thinking you have to speak. How to speak? আপনি যখন লিখতে যাবেন পরীক্ষার মধ্যে, আপনি এখন এটা চিন্তা করছেন আমি লিখেছি লিখেছি কোন কাল কোন কাল কোন কাল, এত চিন্তা করে তো পরীক্ষার খাতায় লিখতে পারবেন না। I have written, I have written it, I have sent them, আমি তাদেরকে পাঠিয়েছি, তাদের কাছে পাঠিয়েছি। এরকমভাবে আপনি চিন্তা ছাড়াই আপনাকে লিখতে হবে, ফ্রি হ্যান্ড রাইটিং যেটা। হ্যাঁ, তাহলে আপনাকে আগে মনে মনে যা ভাববেন সেটার অনুবাদই মূলত করতে হবে, আমাদের মাতৃভাষার মতো করে করে করতে হবে। তাহলে সেটা কিভাবে? বলেছে যে মধ্যাক্ষরে একার আর শেষে স, খেয়েছে। আপনি এমন একটা কাল বলেন যেখানে স আর তার আগের অক্ষরে একার থাকবে। তাহলে বলেছি, স থাকলে ল ব ছাড়া, পৃথিবী উল্টা গেলেও ল ব ছাড়া হচ্ছে, তাহলে বর্তমান। আর স দেখছি, তাহলে মধ্যাক্ষরে একার আছে নাকি নাই? স যদি থাকে তাহলে অবশ্যই চলমান অথবা ঘটমান হবে। আর যদি চলমানের মাঝখানে যদি কি থাকে, কিছু না থাকে, চলমান কন্টিনিউয়াস, তাহলে চলছে, বলছে, খাচ্ছে, যাচ্ছে, তাহলে সেটা চলমান। কালকেই মাইকিং করতে বলছে, জানানো যাইতেছে যে, দিয়ে সাধু ভাষা চলিত ভাষা একসাথে, ওই যে জানানো হচ্ছে, আর জানানো যাইতেছে যে আসলে ইতেছি ইতেছি উতেছেন, করেন করেন, করিস করিস, করবো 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 করবো, ওল্লার যুগ চলে গেছে। সেগুলোর যুগ কি হয়ে গেছে? চলে গেছে। কারণ ইতেছি উতেছি ইতেছেন এগুলো তো সাধু ভাষা, সাধু ভাষা তো এখন আর বইয়েও লেখা হয় না। দু একটা গল্প আছে, এগুলো অদূর ভবিষ্যতে উঠিয়ে দিবে। সাধু ভাষায় আর কেউ কথা বলে না। সুতরাং যেই ভাষায় কথা বলি সেই ভাষাতে আমাকে জানতে হবে। তাহলে আমরা বাংলাটা জেনে গেলাম যে অবশ্যই স থাকবে আর তার আগের অক্ষরে শেষে স থাকবে, আর তার আগের অক্ষরে কি থাকবে? তার আগের অক্ষরে একার থাকবে। তাহলে পড়েছে, এই যে দেখেন পড়েছে, পৃথিবী উল্টা গেল, এটা কোন কাল? শেষে স আর তার আগের অক্ষরে কি আছে? একার, পড়েছে। This is the real magic, not only magic, it is God gifted. I believe that it is God gifted from divine, from divine by heaven. আল্লাহ চেয়েছেন বলে এটা সম্ভব, মানুষের করার কিছু নেই। সুতরাং চিন্তা করে পড়ুন, অযথা পড়েন না। যদি আপনি না বুঝেন তাহলে লক্ষ কোটি বার পড়ে লাভ নেই, আর যদি আপনি বোঝেন তাহলে একবার পড়লেই আপনার জন্য যথেষ্ট। এটা মুখস্থ করতে হবে, আপনারা যেমন ওটা মুখস্থ করেছেন এটা মুখস্থ করতে হবে। এটা ছাড়া পৃথিবী উল্টা গেলেও পারফেক্ট হবে না। যদি আপনি প্যাসিভ পারফেক্টে যান, যদি আপনি নারেশনে যান, যেখানেই যান, পৃথিবীর যেখানেই যান, পারফেক্ট হবে না এটা ছাড়া। তাহলে বলেন পারফেক্ট হলেই, পারফেক্ট হলেই এই যে ভার্বের আগে, ভার্বের আগে, ভার্বের আগে have verb হবেই, ভার্বের আগে have verb হবেই। আর ভার্বের পাস্ট পার্টিসিপল মানে পাস্ট পার্টিসিপল একটা ফর্ম আছে না, তিনটা রূপের মধ্যে সে একটা ফর্ম। ভার্বের পাস্ট পার্টিসিপল মানে ভার্ব পিপি বলা হয়। পাস্ট পার্টিসিপলকে কি বলা হয়? ভার্ব পিপি বা ভার্বের থ্রি রূপ এভাবে বলা হয়। তো ভার্ব পিপি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। তাহলে ভার্বের আগে have verb হবেই, ভার্বের পাস্ট পার্টিসিপল হবেই। এই দুটা ছাড়া পৃথিবী উল্টে গেলেও পারফেক্ট টেন্স হবে না। এখন যদি বলি প্রেজেন্ট পারফেক্ট, ওকে, যদি বলি পাস্ট পারফেক্ট, ফিউচার পারফেক্ট, অথবা মনে করেন ফুটুরি পারফেক্ট, অথবা কোনো পারফেক্ট নাই, কোনো পারফেক্ট নাই, কিন্তু পারফেক্ট শব্দ উচ্চারণ করা মাত্রই পৃথিবী উল্টা গেল ইংলিশ ভাষাতে অবশ্যই have verb দিতে হবে এবং ভার্বের কি দিতে হবে?
পাস্ট পার্টিসিপলটা দিতে হবে। তাহলে I have gone মানে আমি গিয়েছি। I have gone. I have done আমি করেছি। I have read আমি পড়েছি। I have seen আমি দেখেছি। I have written আমি লিখেছি। We have written, you have written. Why haven't listened to me, তুমি কেন আমার কথা শোনো নাই? এই যে দেখেন শোনোনি, তাহলে তুমি কেন আমার কথা শুনেছ? তুমি কেন আমার কথা শুনেছ? এই যে শুনেছ। তো ইনশাআল্লাহ আশা করছি বুঝতে পেরেছেন। উদাহরণ ইনশাআল্লাহ আগামী দিনে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।